বাংলাদেশে এসেও আপনাদের সাথেই আমি আছি। আমি আপনাদের মাধ্যমে এই প্রবাসীদের সমস্যাগুলোর সমাধান আমি চাই। এরপরে রয়েছে টিকিট সমস্যা। সরকার পরিবর্তনের সাথে সাথে এয়ার টিকিট এর মূল্য বাড়তে বাড়তে দ্বিগুণ থেকে তিন গুণ ছুঁই ছুঁই অবস্থা। একটু তদন্ত করে দেখুন, এই অসভ্য চক্রের সাথে কোনো না কোনো আলালের ঘরের দুলাল বলি আমরা খাঁটি বাংলায়, এরা জড়িত। যারা রাষ্ট্রের খুব কাছাকাছি, তাদের আত্মীয় স্বজন বা তাদের পরিবার পরিজন, সন্তান বা সম্পৃক্ত আছে, এরাই জড়িত। এদেরকে খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি এবং এটা দ্রুত সমাধান দাবি করছি। আপনারা জানেন, প্রবাসী কল্যাণ ব্যাংক নামে একটা ব্যাংক আছে। রেমিটেন্স প্রবাহ বৃদ্ধির লক্ষ্যে ও সাধারণ মানুষ যেন সহজে বিদেশ যেতে পারে এই উদ্দেশ্যকে সামনে রেখে প্রবাসীদের দাবির মুখে ব্যাংকটি প্রতিষ্ঠিত হয়। আমরা প্রবাস থেকে জোরালোভাবে আমরা দাবি করেছিলাম এই ব্যাংকের জন্য, ব্যাংকটা আমরা পেয়েছি। কিন্তু ব্যাংক আমাদেরকে কি দিচ্ছে দেখেন। ব্যাংক কিভাবে আমাদের উপকার করে? বিদেশ প্রত্যাশী প্রথমে 50,000 টাকা হোক ওই এজেন্সিকে দেয়, কেউ কম দেয় কেউ বেশি দেয়, বিনিময়ে তাদের টিকিট আসে, ভিসা আসে। এরপরে আসে।
আপনাদের মাধ্যমে আমরা বিদেশ গেছি, আপনাদের প্রয়োজন আমাদের আছে, আমাদের প্রয়োজন আপনাদের আছে। আমরা চাই যে গ্রুপ টিকিট বলতে কোনো শব্দ বাংলাদেশে যাতে না থাকে। তারা এই গ্রুপ টিকিট বিক্রি করে, তাদেরকে শনাক্ত করেন। প্রবাসী শ্রমিক কল্যাণ পরিষদের সভাপতি সাহেবকে আমি অনুরোধ করবো, ওদেরকে সিলেকশন করেন কিছু নির্ধারিত।
দিন সপ্তাহখানেক আগে ভূমধ্য সাগরে 26 জন প্রবাসী শ্রমিক, এবং বলা হয়েছে তারা অধিকাংশ নাকি বাংলাদেশি, তাদের লাশ। এই যে জীবন উৎসর্গ করে শুধু দেশের মানুষের মুখে হাসি ফুটানোর জন্য। আমি সাইপ্রাসে গিয়েছি, সাউথ আফ্রিকায় গিয়েছি, আমি প্রবাসীদের কষ্ট দেখেছি। তারা সেখানে গিয়ে যেটাকে আমরা বলি কি যেন আকামা, একটা শব্দ আছে মিডল ইস্ট জুড়ে, এটা মানে কর্মানুমতি, কাজের অনুমতি, কাজ করার বৈধভাবে এই অনুমতির জন্য তাদের যে কি পরিমাণ কষ্ট পেতে হয়, ভোগান্তি পেতে হয়। আর এক শ্রেণীর টাউট বাটপার আমাদের আমলা যারা একটু আগে বললেন যে আমাদের সমস্ত আমলাতন্ত্রই পচে গেছে, এই আমাদের বিশাল জনগোষ্ঠীর জন্য যারা রেমিটেন্স আনেন তাদের প্রতি সর্বোচ্চ সম্মান প্রদর্শন করা না হলে আমাদের একটা শ্রম আইন আছে।
বিভিন্নভাবে সংশ্লিষ্ট, তাদের সুবিধা অসুবিধা, তাদের হাসি কান্না, তাদের সমস্যা, তাদের সমাধান কিভাবে, এই বিষয়গুলো নিয়ে আমরা সবসময় কাজ করি। আমরা প্রবাসীদের যে অবদানের কথা আপনারা বলেছেন, এই অবদান আসলে এটা অনস্বীকার্য, এটা কোনোভাবেই বলে শেষ করা যাবে না। আপনারা যারা প্রবাসে ছিলেন, এই দেশের অর্থনীতির যে চালিকা শক্তি আপনাদের রিমিটেন্সের উপর ভর করে দাঁড়িয়ে আছে। আমরা অনেকে বলি যে আমাদের যে গার্মেন্টস সবার উপরে আমাদের দেশকে ইয়ে করছে, কিন্তু গার্মেন্টস থেকে ওই সেক্টর প্রবাসীদের রিমিটেন্স সবচেয়ে বেশি, because গার্মেন্টসের ব্যাক টু ব্যাক এলসির মাধ্যমে অনেক টাকা কিন্তু বিদেশে চলে যায়, কিন্তু প্রবাসীদের যে ইনকাম সেটা একদম সলিড। এবং এই দেশের অর্থনীতিতে আপনারা জানেন গত বছর সবচেয়ে বেশি রেকর্ড সংখ্যক প্রবাসী রিমিটেন্স আসছিল 27।
এবং সহযোগী সংগঠন আমি প্রতিনিধিত্ব করি। আমাকে দুটা বিষয় দাঁড়িয়ে এখানে কথা বলতে চাই। আমি সকলের জ্ঞাতার্থে বলতে চাই যে বিগত ফ্যাসিস্ট বিরোধী যে আন্দোলন হলো, সে আন্দোলনে বাংলাদেশের আপামর শ্রমিক সাধারণের পাশাপাশি প্রবাসী ভাইরা পৃথিবীর বিভিন্ন দেশে দাঁড়িয়ে যে আন্দোলন সংগ্রাম করেছে, সেজন্য জাতীয়তাবাদী শ্রমিক দলের পক্ষ থেকে সকল প্রবাসী শ্রমিক ভাইদেরকে আমি আন্তরিকভাবে অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুরা, একটা প্রেক্ষাপট যখন পরিবর্তন হয়, সে প্রেক্ষাপট পরিবর্তন হওয়ার পূর্বে, অর্থাৎ সন্তান ভূমিষ্ঠ হওয়ার পূর্বে যে মায়ের যে প্রসব বেদনা, এই প্রসব বেদনা আবার শুরু হয় একটা সন্তান যখন ভূমিষ্ঠ হয়, ভূমিষ্ঠ কমপক্ষে 9 মাস অপেক্ষা করতে হয় একটা সন্তানকে পৃথিবীতে আসতে। তেমনি করে আজকে বাংলাদেশ যে অবস্থায় দাঁড়িয়েছে, আমি আপনাদেরকে শুধু একটা কথা বলি, আজকে 1977 সালের সর্বপ্রথম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ক্ষমতা থাকাকালীন অবস্থায় বাংলাদেশের জনশক্তিকে, জনসম্পদকে জনশক্তিতে জনসম্পদ রূপান্তরিত করার জন্য দেশে এবং বিদেশের মাটিতে কর্মসংস্থান সৃষ্টির জন্যই প্রথম জনশক্তি রপ্তানির উদ্যোগ নেওয়া হয়েছিল। বন্ধুরা, তৎকালীন সময়ে আমরা ইতিহাস যেটুকু জানি, বই পুস্তক যেটা বলে, যারা মুরব্বী আছেন আপনারা বলবেন দয়া করে, আপনি একজনের 40 বছরের কথা বলেছেন, একটা শক্তি এই জনশক্তি রপ্তানির বিরুদ্ধে অবস্থান নিয়ে বাংলাদেশকে আজকে যে বলেন আদম পাচার, এই আদম পাচারের কথা বা আদম ব্যবসার নাম করে বাংলাদেশকে মানুষকে বিভ্রান্ত করার জন্য, অর্থাৎ এই দেশের মানুষ যাতে বিদেশে যায় কাজ করতে না পারে, একটা বড় ধরনের প্রচার সেদিন চালানো হয়েছিল জিয়াউর রহমানের বিরুদ্ধে এবং বিএনপির বিরুদ্ধে। বন্ধুরা, আজকে বাংলাদেশে 1 কোটি 20 লক্ষের উপর লোক সরকারি হিসাব করা বিদেশে কাজ করে। আজকে শিক্ষিত জনগোষ্ঠী এবং অশিক্ষিত জনগোষ্ঠী আছে। শিক্ষিত জনগোষ্ঠী যারা আছেন তারা বিভিন্ন সময়ে চাকরি করে বা ডক্টরেট নিয়ে বিভিন্ন কর্মসংস্থানের জন্য বিদেশ অবস্থান করে। শিক্ষিত কোন জনগোষ্ঠীর একটি টাকাও বাংলাদেশে আসে এরকম আমার কোনো হিসাব নাই। কিন্তু এই অশিক্ষিত জনগোষ্ঠী যারা লেবারে কাজ করে, আমরা এই কুয়েত, সৌদি আরব, বাহরাইন থেকে শুরু করে পৃথিবীর বিভিন্ন দেশে, এদের টাকাগুলো দেশে এসে বাবা মার জন্য তারা কাজ করে এবং দেশের জন্য সম্পদ হয়ে তারা ফেরত আসে। এই কথাটা আমাদের মনে রাখতে হবে। বন্ধুরা আমার, এখানে শ্রমিকদের জন্য বিভিন্ন সংস্থা কাজ করে। আমি আপনাদেরকে স্পষ্ট করে বলতে চাই, শ্রমিকদের জন্য নোমান ভাই কিছুক্ষণ আগে বলেছেন, উনি আমাকে চিনেন কিনা জানি না, আমি আপনাকে বলি আপনাকে জ্ঞাতার্থে, শ্রম আইন এবং প্রবাসী কল্যাণদের জন্য দুইটা আলাদা আলাদা, শ্রমিকদের জন্য আর একটা মন্ত্রণালয় আছে, শ্রম কল্যাণ মন্ত্রণালয়, আর একটা শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয়, আর একটা বলা আছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়। এই প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় 2001 সালে জাতীয় নির্বাচনের পূর্বে তৎকালীন প্রধানমন্ত্রী বাংলাদেশের প্রবাসী সংবাদ বেগম খালেদা জিয়া নির্বাচনী ম্যানিফেস্টোতে ঘোষণা করেছিলেন যে 1 কোটির মতো বিদেশি শ্রমিক যারা আছেন তাদের কল্যাণের জন্য, তাদের দেখভাল করার জন্য বা তাদের নিয়ন্ত্রণ করার জন্য বা তাদের দেখশোনা করার জন্যই আলাদা একটা মন্ত্রণালয় গঠন করা হবে, যার ফলে 2001 সালের নির্বাচনের পরে বাংলাদেশের প্রথম প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় গঠন করা হয়েছিল। আজকের যে শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয় যেটা আছে, শ্রম ভবনে আমরা যারা কাজ করি, লেবার অ্যাক্ট যেটা বাংলাদেশে 2006 সালে বিদ্যমান, এটা বলা হয়েছে বাংলাদেশের ইন্ডাস্ট্রি এবং বিভিন্ন ফ্যাক্টরি, কল কারখানা থেকে শুরু করে সরকারি প্রতিষ্ঠানে যেখানে ট্রেড ইউনিয়ন বিদ্যমান আছে সেই সমস্ত জায়গায় কাজ করার জন্য, তাদের নিয়ন্ত্রণ করার জন্য, তাদেরকে ওইখানে একটা আইনের ফ্রেমে মালিক এবং শ্রমিককে রাখার জন্যই একটা আইন করা হয়েছিল, যা ইতিপূর্বে বাংলাদেশে একমাত্র 1979 সালে একটা অধ্যাদেশ ছিল। এর আগে কখনো কোনো অধ্যাদেশ বা কোনো আইন ছিল না, সেটাকে আইন করে 2006 সালে বাংলাদেশের শ্রম আইন প্রতিষ্ঠিত করা হয়েছে। এবং সেই শ্রম আইন এখন পর্যন্ত কোনো না কোনোভাবে সংশোধনী, যেখানে একটু কোনো সমস্যা থাকে তো সংশোধনী পরিবর্তন পরিমার্জন হচ্ছে, এখন পর্যন্ত কাজ চলতেছে। সেই কমিশনের আমি একজন সদস্য, শ্রম আইন সংস্কার কমিশনের, আমি নিজে সেখানে কাজ করতেছি। আপনার জ্ঞাতার্থে বলতে চাই, শ্রম আইন এবং প্রবাসী কল্যাণদের যে আইন, যেটা দুইটা দুই জিনিস। শ্রম আইন বাংলাদেশের আইন অনুযায়ী সংসদে পাশ হলেও, লেবার মন্ত্রণালয় থেকে পাশ করলেও এটাকে টোটাল দেখাশোনা করে শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয়। আর বিদেশি প্রবাসী শ্রমিক যারা আছে, আমার 1 কোটি 20 লক্ষ রেমিটেন্স যোদ্ধা যারা আছেন, তাদের দেখাশোনা করার জন্য, ভালো মন্দ দেখা করার জন্য তিনটা উইং কাজ করে। একটা হলো পররাষ্ট্র মন্ত্রণালয়, একটা হলো শ্রম আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, আর একটা হলো স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এই তিনটা উইং কাজ করে, এদের জন্য আলাদা একটা আইন আছে, অ্যাক্ট আছে, সেই অ্যাক্টের মাধ্যমে এটা হয়। সুতরাং আপনারা এখানে, আমরা যারা এখানে কথা বলবো, আমরা জেনে শুনে কথা বলবো। শ্রম আইনে এদের অন্তর্ভুক্ত হবে না, বরং এখানে এমন একটা আইন করতে হবে যে আইনের মাধ্যমে পররাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, তিনটা মন্ত্রণালয় এক হয়ে বাংলাদেশের দূতাবাস, বিভিন্ন শ্রম অ্যাটাচিগুলো যেগুলো আছে সেগুলোতে সম্পৃক্ত করে এই যে জনশক্তিগুলো যারা আমাদের দেশে কাজ করার জন্য বিদেশে যাচ্ছে এবং যাদের শ্রম পরিশ্রমে যে উপার্জিত অর্থ, কষ্টার্জিত অর্থ, অর্থাৎ রেমিটেন্স যেটা বাংলাদেশে এসে বাংলাদেশকে আজকে সমৃদ্ধ হওয়ার জন্য কাজ করতেছেন, সেই সমস্ত যোদ্ধাদেরকে আলাদাভাবে মূল্যায়নের জন্য, আলাদাভাবে অ্যাপ তৈরি করার জন্য আপনি ভালো কোনো উদ্যোগ নিতে পারেন, সেই প্রস্তাবটা আপনি দিতে পারেন। বন্ধুরা, বাংলাদেশে রাষ্ট্র সংস্কারের জন্য কাজ চলছে। দলগতভাবে আমি বলতে পারি বিএনপি 2023 সালে বাংলাদেশকে সংস্কার করার জন্য 31 দফার একটা সংস্কার কর্মসূচি দিয়েছে। আজকে 2024-এর 5ই আগস্ট সরকার পরিবর্তনের পরে এই ডক্টর ইউনূসের সরকার রাষ্ট্রকে মেরামত বা রাষ্ট্রকে সংস্কারের জন্য 6টা কমিশন গঠন করেছে। তারা হলো এই দেশকে ক্ষমতায় বসে করেছে। আমরা 2023 সালে 23শে জুলাই আমরা বাংলাদেশকে সংস্কার করার জন্য 31টা দফা দিয়েছি। সেই 31 দফার মধ্যে প্রবাসী কল্যাণদের শ্রমিকদের কথা বলা হয়েছে এবং ওখানে বলা হয়েছে বাংলাদেশের কৃষকরা কার্ড পাবে, প্রবাসী যারা আছে তারাও একটা কার্ড পাবে, বাংলাদেশের ছাত্রদের জন্য যেমন একটা আলাদা আলাদা কার্ড আছে, স্বতন্ত্রভাবে প্রত্যেক শ্রেণীগুচ্ছের মানুষকে আইডেন্টি করার জন্য ওইখানে প্রস্তাব করা হয়েছে। এটা আপনাদের সকলের কাছে বলতে চাই। আমাদের যে 31 দফা আছে আপনারা দয়া করে পড়বেন। ওইখানে 31 দফার 17 নম্বর দফায় বলা আছে যে শ্রমজীবী উন্নয়ন এবং তাদের জীবনযাত্রার মান বৃদ্ধির জন্য সরকার সবসময় সচেষ্ট থাকবে, 17 নম্বর ধারায় বলা আছে। আমি আজকের এখানে দাঁড়িয়ে আমি কথাগুলো কেন বললাম, বিভিন্ন রকম কথাগুলো আসবে। আমি আমার ছোট্ট একটা অভিজ্ঞতা হয়েছিল, আইটিসি যেটাকে বলে ইন্টারন্যাশনাল ট্রেনিং সেন্টার, যেটা তুরিনে অবস্থিত আছে, সেইখানে একটা ডিপ্লোমা করার সুযোগ আমার হয়েছিল। আমাকে আমার দল সেখানে মনোনয়ন দিয়েছিল, আইএলএর আমন্ত্রণে সেই ডিপ্লোমা করার জন্য আমি তুরিনে গিয়েছিলাম। বন্ধুরা, আমি উদাহরণটা কেন বলতে চাই, আমাকে কুয়েতে কাতার এয়ারলাইন্সে আমার যাত্রা ছিল, 18 ঘন্টার একটা যাত্রা বাড়িতে ছিল। ওইখানে এয়ারপোর্টে আমি নামার পরে এক ভদ্রলোক আমার পাসপোর্ট থেকে আমাকে হাই হ্যালো করে ডাক দিয়েছে। আমাকে বলছে হাই, আমাকে ঠিক এমনি ল্যাঙ্গুয়েজটা এরকম ছিল, hi smart boy please come here, আমাকে বলতেছে। তা আমি সবসময় আজ থেকে আর 10-15 বছর আগে আমি গেলাম সামনে, তো আমাকে বলতেছে আস্তে করে পাসপোর্ট দেখে, তুমি কি বাংলাদেশি? আমি ইয়েস। তো বললো যে কোথায় থাকো? আমি ওই জায়গায় থাকি। কি করো? এই করো অবস্থা। কয় আমি বাংলাদেশি মানুষ, আমার নাম মিস্টার খায়রুল বাশার, আমার দাদার বাড়ি বরিশালে, আমার বাবা এখানে চাকরি করতেন, আমি এখন কুয়েত এয়ারলাইন্সে জব করি, কাতার এয়ারলাইন্সে জব করি, তো তুমি তোমার পাসপোর্ট আমাকে দাও। তা আমাদের সভাপতি ইকোনমিক্স বেশি, আমাদের কম দামের টিকিট। তো আমাকে বললো তোমাকে আমি একটা স্পেশাল ব্যবস্থা করতে পারি, সেই পাওয়ারটা আমার আছে, তোমাকে আমি বিজনেস ক্লাস দেখে তোমাকে একটা ভালো হোটেলে দিতে পারি আমি তোমাকে। আমি বললাম নো, আমি সেটা নেবো না, তুমি আমাকে এমন একটা হোটেলে দেবো যেখানে গেলে আমার বাংলাদেশের মানুষের সাথে দেখা হবে, বাংলাদেশের মানুষরা কাজ করে এরকম একটা হোটেলের ব্যবস্থা করে দাও। তো হোটেল আললোইনে আমাকে সিটের ব্যবস্থা করে দিল। দেওয়ার পরে বলতেছে তুমি তোমার পাসপোর্টের একটা ফটোকপি দাও, আমি তোমার হোটেল আসবো, দেখা করবো। ও আসছে, আসার পরে প্রথমে আমি একটু ভয় পাচ্ছিলাম আর কি। ও এসে বলতো তোমার পাসপোর্টটা আমাকে দাও, তোমার জন্য আমি 9 ঘন্টার একটা পারমিশন নিয়ে আসছি, তোমাকে কাতার সিটি আমি দোহা সিটি আমি তোমাকে ঘুরে দেখাবো। তাহলে চলো। আমি প্রথমেই বললাম যে আমি যেতে চাই বাংলাদেশি শ্রমিকরা যেখানে থাকে কাজ করে, যেহেতু আইএলও প্রোগ্রামে যাচ্ছি, কিভাবে তারা থাকে, কারণ বিদেশে যে সমস্ত লোকরা থাকে তাদের টাকা পয়সা।
কথা বলছি। যাই হোক, দুঃখের বিষয় হলো যে প্রবাসী শ্রমিক সিরাজ আলম খান গত 2023 সালে মারা গেছেন। উনি হাসপাতালের বেডে শুয়ে থেকে বলছেন যে ডাক্তার, যৌবন বিসর্জন দেওয়া এত সহজ কথা নয়। আমরা যারা প্রবাসী, যারা যৌবন বিসর্জন দিয়ে বিদেশে কাটায় বৃদ্ধ হয়ে দেশে আসি, আমাদের কোনো দাম থাকে না, প্রবাসীদের কোনো দাম থাকে না। এখানে হারুন ভাইকে দেখতে পাচ্ছি, সোনার বাংলা পার্টির, আপনি একটু দয়া করে সামনে আসেন, সোনার বাংলা পার্টির সংগ্রামী সাধারণ সম্পাদক। তো আমি একটু সামনে আসি, বসলে ভালো হয়। আমরা আসলে আজকের যে রাষ্ট্রের উন্নয়ন নীতি নির্ধারণে প্রবাসীদের ভূমিকা।
পেশ করতে আমরা বলতে চাই, আপনারা বলেন ফ্যাসিস্ট করেছে, ফ্যাসিস্ট ফেলে গেছে, কিন্তু ফ্যাসিস্টের প্রেতাত্মারা এখনো স্বমহিমায় সব জায়গায় রেখে রাষ্ট্র যত্ন পরিচালনায়, অবকাঠামোগত পরিচালনায় সকল ক্ষেত্রে প্রশাসনের তৎকালীন আমলাদেরকে অব্যাহতভাবে রেখে, প্রটোকল দিয়ে রেখে আপনারা সংস্কার আর পরিবর্তন কিভাবে সম্ভব, এটা আমার বোধগম্য নয়।
মালিক, কোটি কোটি টাকার মালিক। আপনারা যারা বাইরাতে কয়েকশো কোটি টাকার উপর তাদের কাছে এখনো জমা আছে বাইরার ফান্ডে। তো বাইরার ফান্ড থেকে কেন শ্রমিকদের জন্য কিছু দেওয়া হয় না, প্রবাসী শ্রমিকদের জন্য? আমরা সাধারণ প্রবাসীরা চাই না, যারা আহত হচ্ছে, যারা মৃত্যুবরণ করছে, তাদের জন্য অ্যাটলিস্ট কিছু করেন বাইরা। বাইরার কি কোনো দায়িত্ব নাই? আমি সরকারকে অনুরোধ করবো, বাইরাকে বাধ্য করতে হবে, এই দায়িত্ব পালন করতে হবে। তারা শুধু লাভ করবে, শুধু তো লাভ করলে সঙ্গে সঙ্গে সমাজের জন্য কাজ করতে হবে। আজকে দেখেন বিভিন্ন কোম্পানি, বড় বড় কোম্পানি লাভ যখন ব্যবসা করে, সরকার কিন্তু সামাজিক কাজের জন্য তাদেরকে প্রেশার দেয়। তাহলে বাইরাকে কেন দেওয়া হবে না? এবং এই ব্যাপারে আইন করা হোক, বাইরাকে বাধ্য করা হোক।
তো সুতরাং এই পর্যায়ের বড় বড় মানুষগুলা আগে যেমন যে শ্রমিকদের রাজনীতিগুলো কিন্তু এনজিও নিয়ে যেতে চাচ্ছে, তেমনি করে এই এনজিও যদি বন্ধ করতে না পারেন এটা হবে না। আপনাদেরকে আমি যেটা বলছি আমার কথাটা স্পষ্ট, দলগতভাবে আমি আমার অবস্থান বলেছি, আপনারা আপনাদের যে কল্যাণ পরিষদ যেটা করছেন এরকম আরো কল্যাণ পরিষদ থাকে, সুনির্দিষ্ট প্রস্তাবনা আপনারা তৈরি করে আপনাদের প্যাডে সরকারকে দেন, ওইটা প্রেশারাইজ করার জন্য যা করার আমরা শ্রমিক দলের পক্ষ থেকে করবো ইনশাআল্লাহ।
প্রবাসীদের সমস্ত সুখ দুঃখের কথা আমরা এতক্ষণ ধরে শুনেছি। প্রবাসীদের যে সুখ এবং দুঃখ, এ দুটো বিষয় আমাদের হৃদয়ের মধ্যে আছে। মঞ্জু ভাই যে ঘোষণাগুলি দিয়েছেন সেগুলি বাস্তবায়ন করতে হলে পরে প্রবাসী শ্রমিক কল্যাণ পরিষদকে আরো সুন্দরভাবে গুছালভাবে আজকে যে সমস্ত বক্তব্যগুলি আমরা বিচ্ছিন্নভাবে শুনলাম তার একটা সুনির্দিষ্ট দাবিনামা প্রণয়ন করে তারপরে সমস্ত রাজনৈতিক দলগুলোর সাথে এগুলোর মত বিনিময় করতে হবে। আমরা এসএসপির পক্ষ থেকে সেই মত বিনিময়টা আমরা নিশ্চয়ই করব।